نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. وعن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: ما دخل الرفق في شيء إلا زانه وما خرج عن شيء إلا شانه، أو كما قال عليه الصلاة والسلام. বয়ান চলছিল হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবকালে এ বিশ্বের অবস্থা কেমন ছিল এ সম্পর্কে সবচেয়ে পুরানো হিন্দু ধর্ম, পারস্যের আগুনের পূজারী ইহুদি ধর্ম, খ্রিস্ট ধর্ম এবং আরবের পৌত্তলিকদের সম্পর্কে কিছু আলোকপাত করা হয়েছিল, এদের অবস্থা কেমন ছিল। আরবের মধ্যে তো লেখাপড়া বলতে কিছু ছিল না। তখনকার জগৎ জানত যে এরা মূর্খ জাতি।
বুখারী শরীফ ওহির অধ্যায়ে আলোচনা আছে। বাদশাহ হেরাক্লিয়াস তিনি খুব তাহকিক তদন্ত করলেন ইনি আসলে সত্য নবী কিনা। নিশ্চিত হলেন যে হ্যাঁ, ইনি সত্য নবী এবং শেষ নবী। হেরাক্লিয়াস ছিল রোমের বাদশাহ, খ্রিস্টানদের বাদশাহ। তখন উনি হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে নবীর আবির্ভাব ঘটেছে এটা আমি জেনে গেছি, তবে তিনি যে তোমাদের মধ্যে হবেন এ ধারণা আমার ছিল না। কারণ তোমরা মূর্খ জাতি, মারামারি, হানাহানি, কাটাকাটি, রাহাজনি, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার নিত্যদিনের কাজ। মানবতার সামান্যতম চিহ্ন এদের মধ্যে ছিল না। নিজ সন্তান কি পরিমাণ মায়া, মহব্বত, স্নেহ, মমতা তার জন্য হওয়ার কথা, এই নিজ সন্তানকে নিজ হাতে হত্যা করা কেমন পাষণ্ড হৃদয় হলে সম্ভব হয় চিন্তা করুন। এরা তো এই কাজগুলো করত। এমনকি হযরত দাহিয়ায়ে কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুবই সুন্দর সুঠাম দেহের মালিক। দুইজন সাহাবীকে ইউসুফ ও হাজিহিল উম্মা বলা হইত, যে এই উম্মতের ইউসুফ। একজন হযরত আব্দুল্লাহ ইবনে জারির, আরেকজন হযরত দাহিয়ায়ে কালবি রাদিয়াল্লাহু আনহুমা। ওনারা যখন সিরিয়া গেছেন হুজুরের দূত হয়ে ইসলামের দাওয়াত পৌঁছানোর জন্য বাদশাদের কাছে, সিরিয়ার নারীরা ঘর থেকে বেরিয়ে এসেছে ওনাদেরকে দেখার জন্য, এত সুন্দর মানুষ। এমনকি কখনো ফেতনা এড়িয়ে চলার লক্ষ্যে তারা চেহারার সামনে নেকাব ঢেলে দিতেন, এত সুন্দর ছিলেন। উনি ব্যবসার উদ্দেশ্যে বিদেশ যান, স্ত্রী ছিল গর্ভবতী। বিদেশ থাকা অবস্থায় একটি মেয়ে সন্তান জন্ম নেয়। উনি যেহেতু খুবই সুন্দর, ইউসুফ ও হাজিহিল উম্মা, মেয়েটা কেমন সুন্দর হবে, এই সুন্দর চাঁদের ন্যায় ফুটফুটে চেহারাধারী একজন মেয়ে।
হযরত দেহিয়া তো বিদেশে। মা দেখলেন আমার স্বামী তো নেই, থাকলে তো এখনই তাকে হত্যা করে ফেলত। স্বামী যখন নেই, এত সুন্দর একটি মেয়ে, কিভাবে তাকে হত্যা করতে দেই? লুকিয়ে লুকিয়ে এই মেয়ের লালন পালনের ব্যবস্থা করে। করতে করতে দীর্ঘ নয় বছর যাবৎ, নয় বছর যাবৎ মেয়েকে লুকিয়ে লুকিয়ে লালন পালন করে। হযরত দেহিয়া দেশে ফিরে এসেছেন, মেয়েকে দেখাননি। মেয়েকেও বুঝিয়ে দেয়া হয়েছিল, খবরদার কখনো পরিচয় দিবে না যে আমি কে। দিলেই তো প্রথা অনুযায়ী মেয়ের আব্বা তাকে হত্যা করবে। নয় বছর পর ঘটনাক্রমে একদিন মেয়ে হযরত দেহিয়ার সামনে পড়ে যায়। যেহেতু চাঁদের ন্যায় সুন্দর ফুটফুটে চেহারা, আকর্ষণীয় চেহারা, হযরত দেহিয়া জিজ্ঞেস করলেন, তোমার পরিচয় কি, বাড়ি কোথায়, কার মেয়ে? মেয়ে এদিক সেদিক করে কেটে গেল, পরিচয় দিল না। হযরত দেহিয়া তার স্ত্রীকে এসে জিজ্ঞেস করলেন, এই মেয়েটি কার, এত সুন্দর ফুটফুটে, আপনার পরিচয় পাওয়ার কি প্রয়োজন? মেয়েটি খুব সুন্দর, তার আকর্ষণে আমি আকর্ষিত, খুব সুন্দর, লাবণ্যময় মায়াময় চেহারা, দেখলেই আদর লাগে, মায়া লাগে। হযরত দেহিয়া কালবি রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী ভাবলেন, এই দুর্বলতাকে হয়তো কাজে লাগানো যাবে, তাই পরিচয় দিয়ে দিলেন, মেয়ে আপনার। আমার মেয়ে? ওই যে নয় বছর আগে আপনি ব্যবসার উদ্দেশ্যে বিদেশ গিয়েছিলেন, তখন এই মেয়ে জন্ম নিয়েছিল। এত সুন্দর চেহারা ধারিণী মেয়ে, তাকে হত্যা করব সম্ভব হয়নি, আমি লুকিয়ে লুকিয়ে এ পর্যন্ত লালন পালন করে এসেছি। হযরত দেহিয়া বলেন, যখন পরিচয় পেয়ে গেলাম আমার মেয়ে, রক্ত মাথায় উঠে যায়। আমার মেয়ে নয় বছর যাবৎ জিন্দা ঘোরাফেরা করতেছে, কিন্তু এখন হত্যা করতে গেলে মাও বাধা হয়ে দাঁড়াবে, মেয়েও ভাগার চেষ্টা করবে। আমি ধোকার রাস্তা অবলম্বন করলাম। কি ধোকা? একদিন ঘরে এসে মেয়ের আম্মাকে বললাম, মেয়েকে একটু সাজিয়ে দাও, তার নানার বাড়ি গিয়ে বেড়াই আসি। মা কত খুশি, আমার মেয়ে বেঁচে গেছে। মনের আনন্দে মেয়েকে সুন্দর করে সাজিয়ে দিল, নানার বাড়ি বেড়াই আসবে। চিন্তা করুন। হযরত দেহিয়া বলেন, এই মেয়েকে নিয়ে সাথে একটি কোদাল চাদরের নিচে লুকিয়ে রাখলাম।
চলছি তো চলছি, আবাদি থেকে এই পরিমাণ দূরে চলে গেলাম যেখান থেকে চিৎকার দিলে আবাদিতে চিৎকার আসবে না। এই পরিমাণ দূরে গিয়ে কোদাল বের করে একটি গর্ত খনন শুরু করলাম। আরবের গরম কি পরিমাণ, যারা গেছেন তারা বোঝেন। খালি পায়ে তো চলার প্রশ্নই আসে না, সাথে সাথে পায়ে ঠোস পড়বে এই অবস্থা। ঘাম বেয়ে বেয়ে পড়ে। মেয়ে বারবার জিজ্ঞেস করে, আব্বু এই মুহূর্তে এই গর্ত খননের কি প্রয়োজন? যদি প্রয়োজনই হয় তো রাত্রেবেলায় তো খনন করতে পারেন, এত কষ্ট করে খনন করার দরকার কি? আমি মেয়ের কথায় কোনো সাড়া দেই না, আমি আমার কাজে ব্যস্ত। আর মেয়ে বারবার তার হামদর্দি প্রকাশ করছে, তার আব্বার কষ্ট হচ্ছে রোদ্রের মধ্যে প্রকাশ করছে। গর্ত খনন শেষ হয়ে গেলে আমি উঠে এসে এতক্ষণ যাবৎ যে মেয়ে আমার ব্যথায় ব্যথিত ছিল সে মেয়ের মাথার চুল ধরে এক ধাক্কা মেরে গর্তের ভিতরে ফেলে দিই। মেয়ে তোর বোঝার অপেক্ষা রইল না, জানার অপেক্ষা রইল না, বুঝে ফেলেছে আমি কি করতে চাই। আব্বু আমার অপরাধ কি? আপনার মাধ্যমেই তো আমার আগমন। যদি আমার কারণে আপনার কোনো সমস্যা হয় যেদিকে রাস্তা দেখে চলে যাব, জীবনটা ভিক্ষা চাই। হৃদয় বিদারক ঘটনা, কিন্তু আমার অন্তরে রেখাপাত করছিল না। আমি আমার কাজে ব্যস্ত, উপরে মাটি দিচ্ছি, মেয়ে চিৎকার দিচ্ছে, আমি উপরে মাটি দিচ্ছি। এভাবে মাটি দিতে দিতে এক সময় মেয়ে মাটির নিচে চলে যায়। মাটি চাপা দিয়ে আমি বাড়ি ফিরে আসি। বাড়ি ফেরা পর্যন্ত মনে হয় যেন মেয়ের আর্তনাদ আমার কানে এসে বাড়ি খাচ্ছে। চিন্তা করুন কেমন বর্বর ছিল এরা। এই ছিল গোটা দুনিয়ার অবস্থা, কেমন গুটগুটে অন্ধকারে নিমজ্জিত ছিল। এই যে প্রত্যেকটি ধর্মের কথা সামনে আসলো, প্রত্যেক ধর্মেই নারীদের কোনো অধিকার, নারীদের কোনো হক ছিল না, এখনো দেয় না। এই হক একমাত্র নারীদের দিয়েছে ইসলাম। কিন্তু আজ ইসলামের শিক্ষা না থাকার দরুন আজ নারীরা উল্টা ইসলামের বিরুদ্ধাচরণ, ইসলাম নারীদের হক নষ্ট করতেছে। সোজা সাপটা একটা যুক্তি দেয় কি, এক বাপের এক ছেলে এক মেয়ে, বাপ মারা গেলে সম্পদ তিন ভাগ হয়, দুই ভাগ ছেলে পায়, এক ভাগ মেয়ে পায়, এটা জুলুম হয়েছে। আলিয়াজুবিল্লাহ।
অঙ্কে যদিও ছোট, বাস্তবে এটা ভাগটা ছোট নয়। অনেক সময় অঙ্কে ছোট দেখা যায়, বাস্তবে ছোট নয়। কিভাবে? মানুষের জীবনে তিনটি কাল আসে, কাল শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল, তিন কাল। শিশুকালে কেউ ছেলে কেউ মেয়ে, তার লালন পালন, থাকা খাওয়া পড়া সব খরচ কার দায়িত্বে? বাপের দায়িত্বে। বাপ পুরুষ, মায়ের দায়িত্বে কোনো খরচ নেই। এর পরবর্তী কাল যৌবনকাল, এখন কেউ স্বামী কেউ স্ত্রী। এই স্ত্রীর থাকা খাওয়া পড়া যাবতীয় খরচ বহন করবে কে? স্বামী, স্বামী পুরুষ। দ্বিতীয় কালের খরচ বহন করবে পুরুষ। তিন নম্বর কাল হলো বৃদ্ধকাল, কেউ আব্বা কেউ আম্মা। আব্বা আম্মা উভয়জনের থাকা খাওয়া পড়ার ব্যবস্থা কার দায়িত্বে? ছেলের দায়িত্বে, ছেলে পুরুষ। তার মানে তিন কালের কোনো কালে নারীর দায়িত্বে কোনো খরচ নেই, সব খরচ বহন করবে পুরুষ। উল্টা বিয়ের সময় পুরুষ নারীকে মোহর দিতে হয়, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, কয়েক কোটি টাকা এখন মোহর হয়, মোহর দিতে হয়। স্বামীর কোনো মোহর টহর নেই, খরচ এক পয়সাও নেই, উল্টা মোহরের টাকাও তার কাছে জমা। এই হিসাবে যুক্তি কি বলে? পুরা সম্পদ পুরুষকে দিয়ে দাও, যেহেতু নারীর তো খরচ নেই, খরচ আছে পুরুষের। পুরা না দিয়ে দিল দুই ভাগ, খরচটা করতে হবে তিন কালে তিন ভাগ, দিল দুই ভাগ, এক ভাগে তো টান রয়ে গেল, বেশি দিল কই? নারীর কোনো কালের খরচ নেই, তারপরে এক ভাগ দিয়ে দিল, পুরোটাই তার কাছে রয়ে গেল জমা, তো বেশি দিল না কম দিল? যেমন ধরুন আপনার দুইটি ছেলে, এক ছেলের বয়স বিশ বছর, এক ছেলের বয়স পাঁচ বছর। বাজার থেকে কিছু সদাইপত্র আনতে হবে, লিস্টটি লিখলেন, সম্ভাব্য দাম বসাই যোগ করলেন তিনশো টাকা খরচ হবে। বড় ছেলেকে ডেকে বললেন, বাবা বাজারে যাও, লিস্টটি হাতে ধরিয়ে দিলেন, এই পণ্যগুলো খরিদ করে নিয়ে আসো, তা বা টাকা দেন। আব্বার হাতে একশো টাকা তিনখানা নোট, তিনশো টাকা আছে।
বড় ছেলে বাজারে যায়, শুনতে পেয়ে ছোট ছেলে এসে লাফালাফি, আব্বা এ ভাইয়ের সাথে আমিও যাব। বাচ্চারা বাজারে যেতে বড় আগ্রহী, যেতে দেয়া ঠিক নয়, ক্ষতি হয়। আব্বা আমিও যাব। ঠিক আছে, অনুমতি দিলাম, যাও। বড় ছেলের হাতে দিলেন দুইখানা নোট দুইশো টাকা, ছোট ছেলের হাতে দিলেন একখানা নোট একশো টাকা। ছোট ছেলের হাতে খরচের লিস্টই নেই, খরচের দায়িত্বও নেই, দায়িত্ব বড় ছেলের। বড় ছেলে বলতেছে, আব্বা খরচ হবে তিনশো টাকা, আপনি তো লিখলেন, দিতেছেন দুইশো টাকা, আর একশো বাজারে গিয়ে কুলিগিরি করবি, মজদুরি করবি, আর একশো কামাই করবি, আর দুইশো আমি দিলাম, এ তিনশো টাকার খরচ নিয়ে আসবি। এই অবস্থা দেখে এক ব্যক্তি এসে বলতেছে, ইন্না লিল্লাহ, কত বড় বে ইনসাফ আব্বা আপনি, কত বড় জালেম পিতা। কি জুলুম! ও বড়, গায়ে শক্তি আছে, বুদ্ধি শুদ্ধি আছে, ওকে দিলেন দুইশো টাকা, আর এই ছোট বুদ্ধি শুদ্ধি নেই, গায়ে শক্তি নেই, তাকে দিলেন অর্ধেক, এ বেইনসাফ করলেন। আপনি বলেন ব্যাক করলে ঘরের ব্যাক কল, ওর দায়িত্বে তিনশো টাকার খরচ দিলাম দুইশো, একশো কামাই করে তারপরে তিনশো টাকার খরচ আনবে, তাকে তো বাস্তবে মোটে দেওয়া হয়নি, একশো আরও নেওয়া হয়েছে, দিলাম কই? আর এর দায়িত্বে কোনো খরচ নেই, ছোট ছেলে এমনি দিয়ে দিলেন। আরেক ব্যক্তি বলতেছে, আরে ছোট ছেলের দায়িত্বে কোনো খরচ নেই, তাকে একশো টাকা কেন দিলেন? এটা তো ওকে দেওয়ার দরকার ছিল, বড় ছেলেকে। আমার ছোট ছেলে, আমি আদর না করলে কে করবে? মায়া করে এমনি একশো টাকা দিয়ে দিয়েছি, বাজারে গিয়ে চকলেট খাবে, আইসক্রিম খাবে, একশো টাকার নোট দিয়ে চকলেট খেয়ে চলে আসবে দশ টাকার, হে খুশি। এটা দয়া মায়ার বহিঃপ্রকাশ। এবারে আসুন, যদি কেউ বলে নারীকে দিল এক ভাগ, পুরুষকে দিল দুই ভাগ, আল্লাহ পাক ইনসাফ করেনি, জুলুম করছেন। উত্তরটি এখানেও আসবে যে ব্যাককলে ঘরে ব্যাককল, পুরুষের ঘাড়ে খরচ তিন কালের তিনশো পুরা তাকে খরচ করতে হবে, দিলাম দুই ভাগ, এক ভাগ এত টান রয়ে গেছে, এটা সে কামাই করবে, এরপর খরচ করবে। নারীর ঘাড়ে কোনো খরচ নেই, একে তো এমনি দিয়ে দিলাম এক ভাগ, জুলুম কোথায়?
আবার কেউ যদি বলেন নারীর দায়িত্বে যেহেতু কোনো খরচ নেই তো তাকে দিলেন কেন? আল্লাহ পাক বলবেন, আমার তো সৃষ্টি দুর্বল জাতি, সেনফে নাজুক, আমি দয়া না করলে কে করবে, তাই একবার এমনি দিয়ে দিলাম। এদিকে জুলুম হইল না ইনসাফের উপর আরো ইনসাফ হইল? বুদ্ধি শুদ্ধি না দেখার দরুন এই দাবি। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন লাইসা বিযাল্লামিল লিল আবিদ, কখনো বান্দাদের উপরে জুলুম করেন না। ইনসাফ ষোলো আনার উপরে বত্রিশ আনা, সব ইনসাফ। এখন এরা দাবি করে কি সমান অধিকারের দাবি। এটা পশ্চিমা বিশ্ব থেকে সাপ্লাই করা একটি বাতাস, পশ্চিমা বিশ্বের সাপ্লাই করা একটি বাতাস, সমান অধিকারের দাবি। তার মানে তিন কালের খরচ পুরুষ কেন করবে, দেড় কালের খরচ পুরুষ করবে, দেড় কালের খরচ নারী করবে, সম্পদ সমান সমান নেওয়া, এটা মানতে রাজি হবে না। খরচ করবে না ঠিক, সম্পদ নিবে পুরা। এই যে সমান অধিকারের দাবি করতেছে, অধিকার কি? অধিকার তো হলো পাওনা, এটাও অনেক সময় বুঝি না, বোঝার যোগ্যতাও রাখি না। অধিকার কি? অধিকারের দাবি জানানোর পরে এখন তাদেরকে চাকরি দেয়া হয়, অফিস আদালতে, কলেজ ভার্সিটিতে, দোকানপাটে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে চাকরি দেয়া হয়। খুব খুশি, অধিকার পেয়ে গেছি। অধিকার কি, দায়িত্ব কি? আপনি অফিসে গেছেন, একটা কাজ আছে আপনার, গিয়ে দেখেন অফিসাররা পেপার নিয়ে ব্যস্ত, টেবিল টকিং নিয়ে ব্যস্ত, আপনার দিকে ভ্রুক্ষেপ করছে না। আপনি অফিসারকে কি বলবেন? অধিকারহীন না দায়িত্বহীন বলবেন? বলবেন দায়িত্বহীন। এ তো কাজ এটা, সে কাজ না করে পেপার নিয়ে ব্যস্ত, গপসপ নিয়ে ব্যস্ত, আমার কাজ করে না, একে বলবেন দায়িত্বহীন। এই যে অফিস আদালতের চাকরি দেয়া হলো, তার মানে দায়িত্ব দেয়া হলো, অধিকার পাইনি। অধিকার ভিন্ন জিনিস। যেমন ধরুন শ্বশুর বাড়ি বেড়াতে যাচ্ছেন, সাথে দুই ছেলে, এক ছেলের বয়স বিশ বছর আর এক ছেলের বয়স পাঁচ বছর। পাঁচ কিলোমিটার দূর শ্বশুর বাড়ি, গাড়ি ঘোড়ার ব্যবস্থা নেই, হাদিয়া তোফার বস্তাও সাথে আছে। রওনা হয়ে এই হাদিয়া তোফার বস্তা বড় ছেলের মাথায় তুলে দিলেন, আর ছোট ছেলেকে নিজের কাঁধে, মাঝে মধ্যে বুকে, মাঝে মধ্যে কাঁধে, মাঝে মধ্যে চুমু খান, এভাবে পাঁচ কিলোমিটার অতিক্রম করলেন। বড় ছেলে যদি মনে মনে ভাবে, কেমন জালেম আব্বার ঘরে জন্ম নিলাম, ও যেমন ছেলে আমিও তো তেমন ছেলে, ওকে কোলে করে আনতেছে, কাঁধে করে আনতেছে, আমাকে হাঁটাই আনতেছে, এর উপর আবার হাদিয়া তোফার বস্তাও আমার ঘাড়ে দিল, কেমন জালেম। এখানে উচ্চবাচ্য করে না, নানার বাড়ি গিয়ে বিচার দিব মনে মনে ঠিক করে। নানার বাড়ি গিয়ে বলে, নানা বিচার আছে। কিসের বিচার? আপনার জামাতার বিচার। কি? জুলুম করছে আমার উপর। কি জুলুম? যেমন ছেলে আমার এই ছোট ভাই, এমন ছেলে আমিও। ওকে কাঁধে করে কোলে করে বুকে করে এনেছে চুমু দিতে দিতে, আর আমাকে কোলে নেয়নি হাঁটাইয়ে এনেছে, এর উপরে আবার এই হাদিয়ার বস্তা আমার মাথায় তুলে দিয়েছে, বিচার চাই। নানা আরো দুই থাপ্পড়, গোলামের হুত গোলাম, তুই বড়, তোর গায়ে শক্তি আছে, এই জন্য তোর দায়িত্ব বেশি, তাই তোকে হেঁটে আসতে হয়েছে বোঝা বহন করে। তোর ভাই ছোট, গায়ে শক্তি নেই, এই জন্য তার অধিকার বেশি, সে তার অধিকারের কারণে তোর বাপের কোলে করে আসছে। ঠিক এখানেও পুরুষ শক্তিশালী, বুদ্ধিশুদ্ধিও বেশি। একজন পুরুষের ব্রেনে যে পরিমাণ ধারণ ক্ষমতা, একজন নারীর ব্রেনে এর থেকে কমাস কম চারশো কোটি কম ধারণ ক্ষমতা, চারশো কোটি কম, এত ব্যবধান। বুদ্ধিশুদ্ধি কম, দৈহিক শক্তিও কম, অতএব ওদের অধিকার বেশি। তোমরা পুরুষ বুদ্ধিশুদ্ধিও বেশি, শক্তিও বেশি, অতএব তোমাদের দায়িত্ব বেশি, এক কাজকর্ম সব করবা তোমরা। আর ওই অধিকারের বলে নারীরা ঘরে বসে বসে শাহজাদি হিসাবে, রানী হিসাবে ঘরে বসবাস করবে, থাকা খাওয়া পড়া সব ব্যবস্থা তোমার দায়িত্বে, ওটা হলো তাদের অধিকার। তো অধিকার আর দায়িত্বের ব্যবধান না বুঝে এখন চাই সমান অধিকার, পুরুষেরা দিতেছে দায়িত্ব, কত হুঁশিয়ারির সাথে দায়িত্ব ভাইয়া বুদ্ধিশুদ্ধি তো কম, অধিকার পেয়ে গেছি। এই ছোট্ট ছেলের গাড়ে যদি পনেরো কেজি ওজনের বস্তা আব্বাই তুলে দিত নানার বাড়ি যাওয়ার সময়, এটা তার অধিকার পাওয়া হইতো, দায়িত্ব দেয়া হইতো, অধিকার পাওয়া হইতো না। তো নারীদেরকে দেয়া হচ্ছে অধিকার আর দায়িত্ব, এরা খুশি, অধিকার পেয়ে গেছে। অধিকার মোটেও পায়নি, অধিকার হরণ হয়ে গেছে। মনে মনে খুশি কি, আমি এখন অমুক কলেজের প্রফেসর, আমি এখন অমুক তমুক। আরে বাবার, ব্যাপারটা আসলে কিছু এরকম, একটা কুকুর মারা গেছে, কুকুর ফেলে আসছে ওই খালের পাড়ে। তিন দিন পর এক ব্যক্তি গিয়ে দেখে এটা একবারে মোটা তাজা হয়ে আছে। গ্রামে ফিরে এসে বলে, আশ্চর্য ব্যাপার, তিন দিন থেকে কুকুরটি এখানে শোয়া, খাওয়া নেই টাওয়া নেই, দেখি বড় তাজা হইতেছে, খুব হৃষ্টপুষ্ট দেখলাম আজকে। এটা হৃষ্টপুষ্ট?
এটা তো ফুলছে, যে কিসের ভূমিকা, যা ফাটবে, পচবে, দুর্গন্ধ ছড়িয়ে পড়বে। তা নারীরা ভাবছে আমি এখন অমক তমক হয়ে গেছি, এটা আসলে ফুলছে, এটা মোটা অধিকার পাই না, ফুলা দুই দিন পরে পচন ধরবে, ফাটবে, দুর্গন্ধ ছড়িয়ে পড়বে। তা আমরা এখন দেখতেছি, আয় মোখান্নাস নাই তো মর্দ ও নাই তো জান, আয় মোখান্নাস নাই তো মর্দ ও নাই তো জান, মেসলে শয়তান রাহে মরদাঁ রামজান, মেসলে শয়তান রাহে মরদাঁ রামজান। আজকে এখানে তালাক, কালকে সেখানে ঝগড়া, পরশু এখানে বিবাদ, পরশু এখানে মামলা, এই তো চলতেছে অবস্থা। আমাদের কাছে ফতুয়া আসে, একটা বিভাগে থাকি দেখি তো অবস্থা। অশান্তির আগুন জ্বলতেছে, জ্বলবে না কেন? রাত্রে যখন গাড়ি ক্রস করে তো হেডলাইট নিচের দিকে নামায়, কেন? চোখে চোখে যদি বাড়ি খায় অ্যাক্সিডেন্ট করে। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পুরুষদেরকে তোমরা নজর নিচের দিকে রাখো, নারীদের আদেশ দৃষ্টি অবনত রাখো, নিচের দিকে রাখো। এখন অফিস আদালতে গিয়ে একই টেবিলে আরেকজনের স্ত্রী আর আরেকজনের স্বামী সামনাসামনি টেবিলে কাজ করতেছে, নজর কতক্ষণ নিচের দিকে রাখবে? এক সময় এক সময় ক্রস হবে, অ্যাক্সিডেন্ট ঘটবে। আর আপনার স্ত্রীও আরেক অফিসে আরেক টেবিলে আরেক স্ত্রীর স্বামীর সাথে এক টেবিলে কাজ করে, হেরো নজর ক্রস করবে। এখন ঘরে এসে দুজনে ঝগড়া, কারণ অন্তর তো ওখানে রেখে আসছে। আপনার স্ত্রীর অন্তর রেখে আসছে আরেক পুরুষের কাছে, আপনি রেখে আসছেন আরেক নারীর কাছে, ঝগড়া হবে না তো কি হবে? এখন এ ঝগড়া বিবাদ ফেতনা ফাসাদ, কি অবস্থা, কত মামলা মোকদ্দমা, কত বিচার সালিশ এই নিয়ে। কারণটা কি? কারণ হলো অধিকারের পরিবর্তে দায়িত্ব পেয়ে খুশি, এটা হলো কারণ। হ্যাঁ, যদি ইসলামে জ্ঞান থাকতো আমাদেরকে সঠিক অধিকার দেয়া হোক, তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের নারীরা, তাবিনের নারীরা, তাবে তাবিনের নারীরা যেভাবে রানী আর শাহজাদের নিয়ে জীবন যাপন করেছিল, এভাবে এখনো করতে পারত। এখনো বাস্তবে যারা আল্লাহ ওয়ালা হক্কানি বুজুর্গ আলেম, তাদের বিবিদের দিকে তাকান, অন্যদের দিকে তাকান, ব্যবধান দেখবেন আকাশ পাতাল ব্যবধান। ওরা দমাদম আলহামদুলিল্লাহ পড়ে, স্বস্তির নিঃশ্বাস ফেলে, আল্লাহ পাক কি শান্তিতে রেখেছেন, দুনিয়া থাকা অবস্থায় বেহেশতের নমুনা পেয়ে যাচ্ছি, এরা দমাদমে শুকর আদায় করে। আর অন্য লাইনে কোন কোন গোলামের পুত গোলামের ঘরে আসলাম, শান্তির চেহারা দেখলাম না, এই তো অশান্তি আর অশান্তি। তো একমাত্র নারীদের অধিকার দিয়েছে ইসলাম, অন্য কোনো ধর্ম দিতে পারেনি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবকালে এ ছিল মানবতার বাস্তব রূপ। এটাকে পরিবর্তন করে বাস্তব মানুষের রূপ দেয়া এটা সাধারণ কথা নয়।
একা একমাত্র মানবতার দাওয়াত নিয়ে দাঁড়াইলেন, তাওহীদের দাওয়াত নিয়ে দাঁড়াইলেন। গোটা বিশ্ব শিরক ও কুফর আর পাশবিক জীবন যাপন করতেছে, কি অবস্থা, সাধারণ কথা। তাই তো প্রথম ওহী প্রাপ্তির পর ঘরে এসে কি বললেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে, লাকাদ খাশিতু আলা নাফসি, আমার জানের ভয় হচ্ছে। এই দাওয়াত নিয়ে গেলেই তো মানুষ আমার জান কেড়ে নিবে, আমার জানের ভয় হচ্ছে। কত কঠিন অবস্থা ছিল। এই কঠিন অবস্থা থাকার পরেও হিম্মতের পাহাড় হয়ে দাওয়াত শুরু করলেন, মানবতার দাওয়াত, তৌহিদের দাওয়াত। আল্লাহ পাক সাকসেস করে দিলেন। অল্প কয়েকদিনের মাথায় অর্ধ জাহান চলে আসে ইসলামের পতাকা তলে, তৌহিদের পতাকা তলে। কিভাবে হুজুর এই পরিবর্তন ঘটাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে ইনশাআল্লাহ আগামী জুমায় বয়ান হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।